এই জমিনগুলা ফসল করার জন্য প্রস্তুতি চলতেছে, দেখতেছেন আপনারা। এটি হচ্ছে ধান, ধানগুলা ছিল বর্ষাকালে পুরো জমিতেই ধান ছিল, ধানগুলা কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। এগুলো হচ্ছে নাড়া, এই নাড়াগুলো এটি আপনার উল্টিয়ে এগুলার মধ্যে আলু, ভুট্টা, ধনিয়া, বিভিন্ন ধরনের ফসলাদি, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের ফসলাদি করা হবে। জমিনগুলা প্রস্তুত করা হচ্ছে এবং এগুলা এই চাষাবাদ সুন্দর মতন করে একদম মাটি মিহি করে, এই যে দেখতে পারতেছেন পুরো এলাকা জুড়ে আপনার ফসলাদি করার জন্য জমিন প্রস্তুতি চলতেছে বর্তমানে। এই যে উনি ওনার ক্ষেত পরিষ্কার করছেন, তারপর এখান থেকে এটা সম্ভবত আলু বা ভুট্টা যে কোনো একটা ফসল করবেন। এই যে দেখতে পারতেছেন জমিন, সব জমিনই এখন পরিষ্কারের জন্য সবাই যে মাঠে সাতটার পরের থেকে কাজে ব্যস্ত থাকেন। সারাদিন এই কাজে মানুষ, কৃষকেরা ব্যস্ত থাকেন, যে যার মতন তাড়াহুড়া করে। জমিন প্রস্তুতি করতে হবে, কিভাবে আগে একটু ফসল রোপণ করা যায়। এই যে দেখতে পারতেছেন উনি খুব পরিশ্রমী লোক, পরিশ্রম করে বিভিন্ন কাজকর্মের পাশাপাশি ওনার জমিন উনি প্রস্তুতি করছেন ফসলাদি করার জন্য। আপনারাও দোয়া করবেন যেন ওনার ফসল ভালো হয় এবং আগাম ফসল যেন উঠাতে পারে। আল্লাহ যেমন ঝড় বৃষ্টি থেকে আল্লাহ মুক্ত রাখে। আল্লাহ হাফেজ।